আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। SF fashion থেকে ফারিয়া ইসলাম ব্র্যান্ডের ভিতরে কিছু ব্রা কালেকশন নিয়ে আসছি। এটার নাম হচ্ছে সেলিমেন্ট। এই যে কার্ডটা দেখেন, স্টিচের ভিতরে খুবই ভালো। হুকগুলো হবে দুই হুকের ভিতরে। এই যে সেলাই ফিনিশিং গুলো দেখেন, এটা বেল্টটাও খুবই সফট। যে আপুদের মনে করেন অ্যালার্জি প্রবলেম আছে বা ব্রা পরতে পারেন না, তাদের জন্য এগুলো খুবই সফটের ভিতরে ভালো মানের ব্রা। এগুলা দুই হুকের, হুকগুলো হবে স্টিলের। এই যে দেখেন, তিন থাক দেওয়া আছে। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, কালার গুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের ভিতরে, দেখেন খুবই পাতলা, হালকা পিঙ্ক কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মাঝখানে লকেট দেওয়া আছে। এটা হচ্ছে চকলেট কালার, কালার গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পল কালার, হালকা magenta colour, deep magenta colour. Colour হবে আপনার ছয়টা, ছয়টা কালার হবে। এটা সাইজ হবে 32 থেকে একদম 40 পর্যন্ত। যে আপুদের যেই সাইজটা যেই কালারটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর এটা পার পিস পড়বে আপনার 600 করে। খুবই ভালো মানের একটা ব্রা, পার পিস পড়বে 600 করে। যেই কালারটা যেই সাইজটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।